তো hello friends, smart network Bangla চ্যানেলে তোমাদের সকলকে জানাই স্বাগত। তো SSC GD সামনে পরীক্ষা আছে এবং WBP notification আসতে চলেছে এবং কেপির জন্য যে রাজ্য এবং রাজধানীর নাম প্রত্যেকটা পরীক্ষাতেই বলতে গেলে জিজ্ঞাসা করেই থাকে। তো আমি তোমাদের সামনে একটা এই বিষয়ে ক্লাস নিয়ে চলে আসলাম। তো তোমরা 1 নম্বরে দেখতে পাচ্ছ যে অন্ধ্রপ্রদেশের রাজধানী হলো হায়দ্রাবাদ। তো হায়দ্রাবাদ হবে না, এটা অমরাবতী হবে, টাইপিংটা একটু মিস্টেক আছে। তো তোমরা 2 নম্বরে দেখতে পাচ্ছ অরুণাচল প্রদেশের রাজধানী হলো ইটানগর। তোমরা 3 নম্বরে দেখতে পাচ্ছ আসামের রাজধানী হলো দিসপুর। এই চ্যানেল থেকে যদি তোমরা ক্লাস করো একটা না একটা কমন পাবেই ভাই পরীক্ষায় প্রত্যেকটা ক্লাস থেকে। এবং 4 নম্বর আছে বিহারের রাজধানী পাটনা, 5 নম্বর আছে ছত্তিশগড়ের রাজধানী হচ্ছে রায়পুর এবং 6 নম্বরে দেখতে পাচ্ছ গোয়ার রাজধানী পানাজি এবং 7 নম্বরে গুজরাটের রাজধানী হলো গান্ধীনগর। 8 নম্বর রাজধানী হলো 8 নম্বরের হরিয়ানার রাজধানী হলো চণ্ডীগড়। তো ভিডিওটি ভালো লাগলে লাইক শেয়ার কমেন্ট করবে ভাই। আমি তোমাদেরকে দ্বিতীয়তে দেখাচ্ছি, দ্বিতীয় পাতায় যে 9 নম্বর কি আছে। হিমাচল প্রদেশের রাজধানী হলো সিমলা, ঝাড়খণ্ডের রাজধানী হলো রাঁচি, কর্ণাটকের রাজধানী বেঙ্গালুরু। দেখো এইভাবে অনলাইনার দেখলে এবং কানে শুনলে খুব তাড়াতাড়ি মুখস্থ হয়, তাই চটপট রিভিশনটা করে নিও, ক্লাসটা স্কিপ না করে। এবং 12 নম্বরে কেরালার রাজধানী তিরুবনন্তপুরম এবং 13 নম্বরে মধ্যপ্রদেশের রাজধানী হলো ভোপাল, 14 নম্বর মহারাষ্ট্রের রাজধানী মুম্বাই, মণিপুরের রাজধানী হলো ইম্ফল, যেটা 15 নম্বরে আর কি। 16 নম্বরে আছে মেঘালয়ের রাজধানী শিলং, 17 নম্বরে মিজোরামের রাজধানী হলো আইজল, 18 নম্বরে আছে নাগাল্যান্ডের রাজধানী হলো কোহিমা, 19 নম্বর রাজধানী হলো 19 নম্বরের পাঞ্জাবের রাজধানী হলো চণ্ডীগড়, 20 নম্বর উড়িষ্যার রাজধানী ভুবনেশ্বর, 21 নম্বর রাজস্থানের রাজধানী জয়পুর, 22 নম্বর সিকিমের রাজধানী গ্যাংটক, 23 নম্বর তামিলনাড়ুর রাজধানী চেন্নাই, 24 নম্বর হলো তেলেঙ্গানার রাজধানী হায়দ্রাবাদ। এবং দেখো তোমাদের সামনে আর 4টে মাত্র বাকি আছে। ত্রিপুরার রাজধানী আগরতলা, 26 নম্বর উত্তরাখণ্ডের রাজধানী হলো দেরাদুন, 27 নম্বর উত্তরপ্রদেশের রাজধানী লখনৌ এবং 28 নম্বর যেটা অ্যাট লাস্ট আর কি পশ্চিমবঙ্গের রাজধানী কলকাতা। এবং ইউনিয়ন টেরিটরি যেগুলো আছে কেন্দ্রশাসিত অঞ্চল সেগুলো হচ্ছে 8টা ভারতের। তো তোমরা দেখো আন্দামান এবং নিকোবর দ্বীপপুঞ্জের রাজধানী হলো পোর্ট ব্লেয়ার, 2 নম্বর দেখো চণ্ডীগড়ের রাজধানী চণ্ডীগড়, 3 নম্বরে দাদরা এবং নগর হাভেলি ও দমন এবং দিউ এর রাজধানী হলো সিলভাসা, 4 নম্বর দিল্লির রাজধানী হলো দিল্লি, জম্মু ও কাশ্মীরের রাজধানী হলো জম্মু ও শ্রীনগর, 6 নম্বর লাদাখের রাজধানী হলো লেহ, এটা আমরা সকলেই জানি প্রায়। এবং 7 নম্বরে লাক্ষাদ্বীপের রাজধানী হলো কাভারাত্তি এবং 8 নম্বর পুদুচেরির রাজধানী হলো পুদুচেরি। তো বন্ধুরা ভিডিওটি ভালো লাগলে লাইক কমেন্ট এবং শেয়ার করে দিও এবং সকলে ভালো থেকো।